আপনি কি জানেন, একটি আয়াত আছে যেটি পড়ামাত্রই শয়তান, জিন, অপদেবতা সবাই ছুটে পালায়? একটি আয়াত যার শক্তি এতটাই প্রবল যে রাতের অন্ধকারেও মানুষ নিরাপদ থাকে, যে আয়াতের সামনে ইবলিসের সৈন্যরাও দাঁড়াতে পারে না। হ্যাঁ, সেই আয়াত আয়াতুল কুরসি। আজকের ভিডিওতে আপনি জানবেন কেন জিন ও শয়তান আয়াতুল কুরসি শুনলে পালিয়ে যায়, এই আয়াতে কি আছে যার শক্তি এত ভয়ঙ্করভাবে প্রভাব ফেলে জিনদের ওপর, এবং হাদিস কোরআনের আলোকে এর রহস্যময় ব্যাখ্যা। চলুন যাই আলোর দিকে। আয়াতুল কুরসি, সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে বলেছেন কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, সহিহ মুসলিম। এই আয়াতে আল্লাহ তার রাজত্ব, ক্ষমতা, জ্ঞান এবং নিয়ন্ত্রণের পরিপূর্ণ ঘোষণা করেছেন। এটি এমন এক ঘোষণা যা শুনে শয়তানের রক্ত হিম হয়ে যায়।
আয়াতুল কুরসি শোনার পর জিন কেন পালায়? আল্লাহর সর্বাত্মক মালিকানার ঘোষণা। এই আয়াতে প্রথমেই বলা হয়, আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। জিনেরা জানে, যখন আল্লাহর একত্ব ঘোষণা করা হয় তখন তাদের মিথ্যা শক্তির কোনো মূল্য থাকে না, তাদের ক্ষমতা মুহূর্তেই ভেঙে পড়ে। পরের কারণটি হল, আল্লাহ ঘুমান না, তন্দ্রা আসে না। জিনেরা মানুষের উপর আক্রমণ করতে চায় যখন মানুষ দুর্বল থাকে, বিশেষ করে রাতে, ভয়ের মুহূর্তে। কিন্তু আয়াতুল কুরসি মনে করিয়ে দেয়, আল্লাহ কখনো ঘুমান না, তাই তাদের আক্রমণের কোনো সুযোগ নেই।
আয়াতুল কুরসি শুনে জিন পালানোর আরও একটি কারণ হল, এটি শয়তানের জন্য আগুনের শিখা সদৃশ। ইসলামিক পণ্ডিতদের মতে আয়াতুল কুরসি জিনদের জন্য এমন মনে হয় যেন কেউ তাদের দিকে জ্বলা আগুন ছুড়ে দিয়েছে। তারা দৌড়ে পালানো ছাড়া আর কিছু করতে পারে না। অনেক রুকইয়া বিশেষজ্ঞের অভিজ্ঞতায় দেখা গেছে, যখন কারো ঘরে বা শরীরে জিনের প্রভাব থাকে এবং আয়াতুল কুরসি পড়া হয়, প্রতিক্রিয়া হয় তিনভাবে। ১. জিন ব্যথায় চিৎকার করে। ২. অস্থির হয়ে ওঠে। ৩. দূরত্ব বজায় রেখে পালিয়ে যায়। এটা কোনো কুসংস্কার নয়, বরং কুরআনের শক্তির বাস্তব প্রমাণ।
আয়াতুল কুরসির অসাধারণ উপকারিতা রয়েছে, যেমন ঘুমানোর আগে পড়লে পুরো রাত নিরাপদ, বাড়ির চার দেয়াল সুরক্ষিত থাকে, যে কোনো ভয় আতঙ্ক দূর হয়, শয়তানের কুমন্ত্রণা দুর্বল হয়ে পড়ে, ঘরের ভেতর শান্তি ও বরকত নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের পর যে আয়াতুল কুরসি পড়বে তার ও জান্নাতের মাঝে মৃত্যু ছাড়া আর কিছু নেই। নাসাই।
আয়াতুল কুরসি কোনো সাধারণ আয়াত নয়, এটি আল্লাহর শক্তি, সুরক্ষা ও মালিকানার ঘোষণা।
এ আয়াত শোনার পর জিনেরা কেন পালায়? কারণ তারা জানে, যে শক্তি তাদের সৃষ্টি করেছে, যে শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না, সেই শক্তিরই ঘোষণা রয়েছে আয়াতুল কুরসিতে। তাই মুসলমান হিসেবে প্রতিদিন অন্তত তিনবার আয়াতুল কুরসি পড়া আমাদের জন্য শুধু ইবাদত নয়,
এটি আমাদের ঢাল, আমাদের রক্ষা কবচ।